সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি এ এইচ এম শামসুদ্দিন চৌধুরী মানিককে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। শনিবার বিকাল চারটা দশ মিনিটে সিলেটের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক এর আলমগীর হোসেনের আদালতে হাজির করা হলে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। এ সময় অনেকে তার দিকে ডিম ও জুতা নিক্ষেপ ও হামলার চেষ্টাও চালানো হয়। পরে কঠোর নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যায় পুলিশ। সিলেট জেলা পুলিশের কোর্ট ইন্সপেক্টর জামশেদ আলম বলেন, এইচ এম শামসুদ্দিন মানিককে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়। পরে কোর্টের বিচারক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তিনি বলেন, আদালতে আসামি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। আসামি সাবেক বিচারপতি হওয়ায় আদালত জেল কোড অনুসারে সুযোগ সুবিধা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়াও আসামি আদালতকে জানিয়েছেন তিনি শারীরিকভাবে অসুস্থ। আদালতে বিষয়টি আমলে নিয়ে জেল কোড অনুযায়ী তাকে চিকিৎসা দেওয়ারও নির্দেশ দিয়েছেন। শুক্রবার দিবাগত রাত সোয়া এগারোটার দিকে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় সাবেক বিচারপতি মানিককে আটক করে বিজিবি। পরে আজ ভোরে সিলেটের কানাইঘাট দনা সীমান্ত বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করেন। তার বিরুদ্ধে মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।